আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের আজকের ভিডিওতে সবগুলা ইলেকট্রিক আইটেমের মাল, এখানে খুব সুন্দর সুন্দর আজকের ভিডিওতে ইলেকট্রিক মালগুলা। তো আমি আপনাদেরকে সব একটা একটা দেখানোর চেষ্টা করতেছি ও প্রাইস বলে বলে দেব। এখানে একটা খুব সুন্দর, একদম খুব সুন্দর কারুকাজওয়ালা রাইস কুকার আছে। এখানে আরেকটা ছোট রাইস কুকার আছে। এখানে একটা খুবই সুন্দর ভালো মানের হ্যান্ড বিটার আছে, চলো দে, খুবই সুন্দর একদম মিটো কোম্পানির। একটা আয়রন আছে, অনেক বড় একটা জুসার মেশিন আছে এখানে। এখানে একটা ইলেকট্রিক, এগুলো সাধারণত আপনি ম্যানুয়াল থাকে, এগুলো হচ্ছে যে ইলেকট্রিক মোটর সহ আছে। এগুলো পাস্তা মেশিন আর নুডলস মেশিন। এখানে দুইটা, এগুলো পাস্তা মেশিন, খুব একদম ভালো মানের। এখানে আরেকটা জুসার আছে। তারপর এখানে একটা ব্লেন্ডার আছে গ্লাসওয়ালা। এগুলো হচ্ছে যে প্লাস্টিক না, একদম গ্লাস। একটা মিনি রাইস কুকার আছে। এখানে একটা আপনার কেকের, এখানে একটা কেকের কুকার আছে। এখানে এটা মূলত নিজে নিজে খামি করবে এবং নিজে নিজে কেক হবে, হিটার আর কেক এখানে আপনার দুটোটা আছে। এখানে এটা হিটার এটা কামি মিশাবে নিজে নিজে, আবার কেকও হবে নিজে নিজে। এখানে এটা কুকার সহ। এখানে একটা রাইস কুকার আছে, যারা 8-10 জনের ভাত রাঁধবেন। খুবই সুন্দর একটা মিক্সার মেশিন আছে আমাদের কাছে, অনেক হেভি, এগুলো অনেক ভারী জিনিস। যারা বড় বড় রাইস কুকার খুঁজতেছেন একদম ফ্রেশ কোয়ালিটির, এরকম দুইটা আমাদের কাছে এই রাইস কুকার আছে, খুবই ভালো মানের। এগুলো মনে হয় একটা 15 লিটারের উপরে যাবে। এখানে একটা গ্লাসের বক্স আছে, মনে হয় এরা মানবিক কাজে হয়তো বা ব্যবহার করছে। এখানে পয়সা ফেলাইতো। এখানে চাবি, এটা ঠিক করতে হবে, এমনি খোলা আছে, আমি একটু খুলে দেখাই। এটা গ্লাসের, এটা আপনার অনেক বড়। এই বাক্সটা প্রায় 1 ফিট বাই 1 ফিট, বাক্সটা 1 ফিট বাই 1 ফিট, উঁচু 1 ফিট হবে। একদম গ্লাসের, চারিদিক দিয়ে একদম গ্লাস আছে চারিদিক দিয়ে। যারা আপনি সাজানোর জন্য কিছু রাখবেন নিতে পারবেন, এবং যারা টাকা পয়সা মানে কি এগুলা ধরে হয়তোবা কোনো কিছু করতে পারবেন। এটা বাক্স, এটা ব্যাংকের মতো করছে, এখানে ব্যাংকের মতো পয়সা টয়সা ফেলাইছে আর কি। তো আমাদের দোকানটা হচ্ছে যে মাদাম বিবিহাট চেয়ারম্যানঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে। আসলে অনেক ভাইয়ে বলে যে ভাই দোকানে গেলাম মাল তো দেখলাম না। আসলে আমরা মূলত আমাদের বাড়ি থেকে, গোডাউন থেকে বেশি ভিডিও করে থাকি। ওই গোডাউনে থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা একদম হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। তো আমাদের যেগুলা অনলাইনে সেল হয় না, সেগুলো আমরা দোকানে নিয়ে যাই। অনেকে বলে যে দোকানে মাল থাকে না, আমি দোকানে ঘুরে আসছি। তো এটা আমাদেরকে যারা দোকানে আসবেন আমাদেরকে বলবেন, আমরা আমাদের গোডাউনে নিয়ে আসবো। আপনারা এখানে অনেক ধরনের মাল আছে, এখানে সিরামিক্স হইতে নিয়ে মানে কুকারিসের অনেক মাল, এখানে কুকারিসের অনেক মাল আছে বিভিন্ন রকমের। তো এগুলা আমরা মূলত ধাপে ধাপে ভিডিও দিই, তাহলে আপনারা ডাইরেক্ট গোডাউনে সরাসরি এসে অনেক কিছু নিতে পারবেন। তো এই শুরুতে আর আমাদের ভিডিও শেষে আমরা দোকানের কার্ড দিয়ে থাকি, ওই কার্ডে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশও ওই কার্ডের নাম্বার। আমাদের আর কোনো বিকাশ নাম্বার নাই, ওইটাই বিকাশ নাম্বার, 63 নাম্বার এটা। আর ওইটাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারবেন। তো এগুলা মালগুলা সব হচ্ছে যে একদম সচল মালগুলা, আমি সবগুলা চেক করে রাখছি, তারপরে আমি ভিডিওতে একটু একটু চেক করে দেখাবো। তো এগুলা আপনার এই রাইস কুকারটা খুবই সুন্দর, একটু ডিজাইন করা একদম, মানে এগুলা একদম হাতে হাতে বাজে এরকম, এগুলা ডিজাইন করা এই রাইস কুকারটা। এই রাইস কুকারটা যারা মানে তিনজনের, তিন চারজনের ভাত রানবেন, এই রাইস কুকারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই রাইস কুকারটা পড়বে যে আপনার, এটা পড়বে যে 1600 টাকা পড়বে এটা। এগুলো সব 220, সব 220, খুবই সুন্দর, 1600 টাকা পড়বে এই রাইস কুকারটা। তারপর এটাও সেম কোয়ালিটির, একদম সেম, মানে এগুলা 5 লিটারের একটা রাইস কুকার, 5 লিটার পানি দিলে 5 লিটার হবে, আর ভাত রানলে মনে হয় চারজনের পাঁচজনের উপরে যাবে না, চার পাঁচজনের ভাত রান্না করতে পারবেন। যে এগুলা দেখেন একটু, আমি এটাও দেখাই দিই, ভিতরে একটু দেখাই দিই এগুলা। এটাও পড়বে যে আপনার 1600 টাকা। তারপর এখানে একটা হ্যান্ড বিটার আছে, এটা অনেক ভার, এটার ওজনও মনে হয় আমার 1.5 কেজির মতো হবে। যারা আমাদের বাংলাদেশিগুলার মতো এটা না, বাংলাদেশি মূল্য একটা মনে হয় 350 গ্রাম, 300 গ্রাম হবে, এটা ওজনও 1.5 কেজি বা 1200 গ্রাম এরকম হবে। আমি একটু লাইন দিয়ে দেখে দিতেছি। এগুলা আমাদের কাছে এরকম, এখানে আরও বিট আছে, আমরা বিট এগুলো সহ দিয়ে দেবো। তারপর এই এটা স্পিড আছে, স্পিড 5 পর্যন্ত আছে, এখানে স্পিড 5 পর্যন্ত আছে। আমি একটু দেখাই দিই, অনেক ভারী। তো এই জিনিসটা নিলে আমাদের কাছ থেকে, এগুলো আমি নেট প্রাইস দেখছি অনেক অনেক টাকা, এটা নিলে 1800 টাকা পড়বে। আপনারা বিট পাবেন যে চারটা, এখানে দুইটা দেবো আর দুইটা এখানে আছে, এই দুইটা দিয়ে দেবো, চারটা বিট পাবেন। এখানে একটা জুসার মেশিন আছে, এখানে এই জুসার মেশিনের বাটি এই এটা আছে, এটাও আছে জুসার মেশিন, কিন্তু এটার ডাকনাটা আমরা পাই নাই, উপরেরটা বড়টার ডাকনা পাইছি, এটা সহ দিয়ে দেব। তো এটা আমি একটু চালিয়ে দেখাই দিই।
এটা দেখ, লই ফেলা, লই ফেলা। এটার আসলে মানে স্পিডটা এমন স্পিড, মানে খুবই স্পিড। এটা 1 থেকে 15 পর্যন্ত আমরা একে দিয়ে চালাইতে পারতেছি না, এরকম স্পিড এটা। তো এই যারা নেবেন, এটা আপনার জুসার মেশিনটা আপনার 3500 টাকা পড়বে। যারা জুসার, খুবই স্পিড, এখানে দুইটা বাটি দেবে, এটা ঢাকনা পাই নাই, 3500 টাকা পড়বে। তারপর এখানে একটা আয়রন আছে, এই আয়রনটা পড়বে যে শুধুমাত্র 250 টাকা। এই আয়রনটা একটু দেখা দিই। এটা হচ্ছে যে শুধু একটা মালের, এতগুলো মালের মধ্যে একটা মাল আপনার, একটা না আরেকটা মাল আছে আপনার 110 ভোল্ট, যেগুলো 110 ভোল্ট আমরা এগুলো বলে দেবো। এটা 250 টাকা পড়বে 110 ভোল্টের। যারা কনভার্টার আছে তারা হয়তো বা এটা চালাইতে পারবেন। 110 ভোল্ট 250 টাকা পড়বে, শুধুমাত্র 250 টাকা। তারপর এখানে একটা নুডলস মেশিন আছে, এখানে আমি একটু খুলে দেখা দিই। এই নুডলস মেশিনটা আমি অনেক নুডলস মেশিন এরকম পাইছি যেগুলো ম্যানুয়াল, কিন্তু এটা ম্যানুয়াল না, এটা হচ্ছে যে ডাইরেক্টলি ইলেকট্রিক, একদম মোটর আছে। আমি দেখছি তামার কয়েল এটা। আমি একটু পিছনে সহ দেখা দিই, লাইন আছে না, একটু পিছনে সহ দেখা দিই। এখানে আমি লাইনগান খুল, একটু উল্টে দেখাই দিই, লাইনগান খুল। তো এটা আপনাদেরকে একটু আগে আমি এখানে সহ দেখিয়ে দিই। এই দেখেন, এখানে সম্পূর্ণ একটা আপনার মোটর আছে, অনেক ভারী। যারা মনে করবেন যে এটা নর্মাল, এটা নর্মাল না, এটা অনেক ভারী। এটা আমরা কেজিতেও বিক্রি করতে পারবো। কেউ যদি কেজি যদি আমাদেরকে 600 টাকা দেয়, আমরা কেজিতে বিক্রি করে ফেলবো। এটা অনেক, মানে কি, এটা এই নুডলস মেশিনটা। তো আমি একটু চালাইয়ে দেখাই এই নুডলস মেশিনটা। এই এটা চলতেছে এখন। এই দেখেন, এটা দিয়ে আপনারা প্রথমে এটা দিয়ে পাতলা করে গিয়ে হবে, তারপরে এখানে দিলে এদিকে অলরেডি এদিকে মানে কি নুডলস বাইর হবে। একটু দেখাই দিই, চলতেছে। তো এটা যদি কেউ যদি নেয় কেজিতে, কেজিতে নিলে আপনার 600 টাকা কেজি দিলে হবে আমাকে। তারপর এখানে একটা ছোটো এই মিনি রাইস কুকার আছে, যারা ছোটো বাচ্চাদের জন্য বা আধা কেজি কিছু রান্না করবে, এটা চাইলে কি নিতে পারেন। এটা নন স্টিক আছে। তো এটা পড়বে যে অনলি মাত্র 700 টাকা পড়বে। তারপর এখানে কিছু এগুলা হচ্ছে যে মনে হয় সুগন্ধির, এগুলা এখানে ব্যাটারি আছে মূলত। এখানে খুলি দেখা, এখানে ব্যাটারি দিয়ে, এখানে ব্যাটারি দিলে, এখানে ব্যাটারি আছে, ব্যাটারি লাইন দিলে সুগন্ধি হয়। এগুলো একটা, এগুলো চারটা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো সুগন্ধির, এখানে ব্যাটারি দিয়ে সুগন্ধি ছড়ায় আর কি।
চাইরটা 500 টাকা দিয়ে দিব। তারপরে এখানে একটা ব্লেন্ডার আছে, খুবই ভালো মানের, একদম দুইটা, তিনটা পার্টি আছে, এটা আছে, তারপরে এটাও আছে। এটা খুলে শুধু এটা খুলে আবার এটা খুলে এটাতে লাগাইতে পারবেন। তারপর এটা হচ্ছে যে কাঁচের, আমরা এই মুখটা পাই নাই, এই মুখটা হয়তো বা আমাদের কাছে আছে, এখানে হারিয়ে গেছে হয়তো বা, যদি পাই আমরা দিয়ে দেবো, না পাইলে এভাবে বিক্রি করে দেবো। হয়তো বা এই মুখগুলো অনেকের থাকে, এই মুখগুলো যে কোনো কিছু একটা বসাই দিলে প্লাস্টিকের হয়ে যায়। মুখ আমাদের কাছে হয়তো বা আছে, তো আমি একটু চালু করে দেখাই দিই। এখানে একটা কেক বানানোর খুবই সুন্দর মেশিন আছে। এটা অটোমেটিক নিজে নিজে আপনার কি খামিগুলা করবে এবং নিজে নিজেই কি কেকগুলা বানাবে। এটা হিটার সহ আছে এবং খামি মাখার জন্য মিক্সার মেশিনের মতো নিজে নিজে মিক্সার করবে। এটা মোটর আছে, আমি একটু দেখাই দিই। এইখানে ঘুরবে এটা, খামিগুলো এখানে মাখবে অটোমেটিকলি, খামি মেখে। এখানে আবার হিটার আছে, এটা হিটার, খামি মেখে অটোমেটিক হয়ে যাবে। এটা লক আছে, একদম সহজ লকটা লাগানো, এরকম ঘুরে দিলে লকটা লেগে যাবে, এটা আর উঠবে না। তো এটা আপনার একটু দেখে, যারা ছবি নিতে চান ছবি নেন, ছবি নিয়ে এগুলা চার্জ দিলে ট্রান্সলেট করলে আপনারা বুঝতে পারবেন। তো এটা আমি একটু দেখাই দিই লাইনটা দিয়ে, লাইন আসছে। তো এই ডিসপ্লে আমি একটু দেখাই দিই, এই ডিসপ্লে লাইন আসছে, এই লাইন আসছে। তো এটা না চালাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। এই দেখেন, এভাবে ঘুরবে। এটা স্পিড, আরেকটু স্পিড আছে, বাড়ানো কমানো আছে, হিটার আছে। এটা আপনারা এভাবে নিজে নিজে মিক্সার করবে এবং নিজে নিজে কি এটা কেকটা বানাবে আর কি। তো এটা পড়বে যে আমাদের কাছ থেকে নিলে এটা পড়বে যে 4500 টাকা। অনেক বড় এটা। এটা মনে হয় আমার হাতে হইলে আপনার 1.5 ফুট চওড়া হবে, 1 ফিট উঁচা হবে। এখানে আপনারা একটু চার্জ দিয়ে দেখেন কি কি করা যাবে। যারা ছবি নিতে চান ছবি নেন, ছবি নিয়ে আপনারা হয়তোবা দেখবেন এখানে কি কি করা যায়। তারপর এখানে একটা রাইস কুকার আছে, এখানে একটা রাইস কুকার আছে, যারা 8-10 জনের রান্না ভাত রানবেন এইরকম রাইস কুকারটা দেখেন। এখানে রাইস কুকারটা, এই রাইস কুকারটা আসলে এখানে ব্যবহার হয় নাই, এখনও লাইন দেওয়া হয় নাই, জাহাজ একদম ফ্রেশ ছিল, কিন্তু বাটিটা ব্যবহার হয়েছে একটু, হয়তো বা ননস্টিক আছে, একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু এমনি এটা ব্যবহার হয় নাই, একদম নিউ। আমি একটু নিচে দেখেছি, একদম নিউ, এখানে দেখলে বুঝতে পারবেন এটা ব্যবহার হয় নাই। তো এটা 220, যারা যারা নেবেন, এটা অনেক ভার। এগুলো আসলে জাহাজের রাইস কুকারগুলো সহজে কয়েল যায় না, সহজে কয়েল যায় না, আর সহজে কিছু হয়ও না। মানে অনেকগুলো রাইস কুকার বিক্রি করছি, কোনো অবজেকশন আসে নাই। তো এই রাইস কুকারগুলো যারা নেবেন, এটা এই পড়বে যে, এটা যদি লিটারে মাপি, এটা হচ্ছে যে আপনার 4.6, 4.6 কত লিটার হয়? এটা আমার মনে হয় 10 লিটারের উপরে হবে। আপনি যদি পানি দেন, 10 লিটারের উপরে দিতে পারবেন। তো এটা 3000 টাকা পড়বে। এই রাইস কুকারটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে। তারপর এখানে একটা মিক্সার মেশিন আছে। শুধু এটা হচ্ছে যে 110 ভোল্টের মিক্সার মেশিন। অনেক ভারী এটা, অনেক বড় আছে, ভারীও আছে। ভিডিওতে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না, আসলে এটা ছোটো মেশিন কিনে না, এটা বড়। এটা যদি আমার হাতে মাপি, এটা আপনার উচ্চতা হবে যে আপনার, ধরেন উচ্চতা হবে যে আপনার 17-18 ইঞ্চি হবে, আর পাশ হবে যে এরকম 16 ইঞ্চির মতো হবে। আপনারা বাড়িটাও দেখেন, এই বাড়িটা দেখেন, বাড়িটাতে মনে হয় আপনার একসাথে 2 কেজি আটা আর কি মিক্সার করা যাবে, 2 কেজি আটা মিক্সার করা যাবে। তো এটা এদিকে একটু খুলে দেখে, এই এটা খুলবে। শুধু আমাদের এটা এই ফাঞ্জা, এখানে একটা ফাঞ্জা আছে, এখানে একটা ফাঞ্জা আছে, চালু আছে এটা, এখানে একটা ফাঞ্জা আছে, এই ফাঞ্জাটা আমরা পাই নাই খুঁজে, হয়তো বা এটা কুকারের সাথে চলে যায়। এরকম ফাঞ্জা আমরা অনেকগুলো পাইছি। এই ধরনের ফাঞ্জা, এটা এটার না, আমরা কুকারের সাথে এটা পাইছি, কিন্তু এটা এটার না, আমি চাইছি লাগানোর জন্য, লাগাইতে পারি নাই। এরকম ফাঞ্জা কেউ চাইলে ওয়ার্কশপে বানিয়ে নিতে পারবেন। এবং কারো যদি এই ধরনের মেশিন থাকে, একটু দেখেন, এই গ্যাপের ভিতরে যদি লাগানো, যদি এই ফাঞ্জাগুলো থাকে, তাহলে আপনি নিশ্চিতভাবে ইউজ করতে পারবেন। শুধু একটা কনভার্টার কিনলে হবে। যাদের কাছে কনভার্টার আছে, এই মেশিনটা তারাই ইউজ করতে পারবেন। তো এটা আমরা এটা 5000 টাকা দিয়ে এটা দিয়ে দেব। এটা অনেক ভারী, অনেক মানে ওজন। তারপর এখানে একটা রাইস কুকার আছে, এগুলা খুবই ভালো মানের। এই রাইস কুকারগুলো যারা ফ্রেশ, একদম ফ্রেশ রাইস কুকার খুঁজতেছেন, এগুলা নিতে পারেন। তো এই ধরনের, এটা হচ্ছে যে বড়, অনেক বড় রাইস কুকার। এগুলো আমাদের কাছে তিন পিস আছে। একটা হচ্ছে যে, এটা হচ্ছে যে মিয়াকোর, একদম ফ্রেশ মিয়াকোর এটা আছে। তারপর এই মিয়াকোর একদম ফ্রেশ, বাটিটা দেখাই দিই আমি। তারপর এটা হচ্ছে যে, এটা মিয়াকোর না, এটা দেখেন, আমি একটু দেখাই। এখানে আবার আপনার মোমো করা সবগুলাতে, আপনার তিনোটাতে মোমো করার এই এটা সহ আছে একদম। যারা মোমো টোমো করবেন, এটা অনেক মজবুত এই জিনিসটা, হাতা হিসেবে ব্যবহার করতে পারবেন। তো একটু বাটিটা আমি দেখাই দিই। এটা মনে হয় রাইস কুকারটা ধরেন 15-16 লিটারের কমে হবে না, আরও বড় হবে। এটা মনে হয় একটা 20 লিটারের রাইস কুকার। এটা হচ্ছে যে আপনার এই 6 পয়েন্ট মানে গভীরতা। পানি দিলে আপনার এটা 20 লিটার পানি দিতে পারবেন। একটু আমি এভাবে দেখাই দিই। তো এই রাইস কুকারগুলা যারা নিতে চাচ্ছেন, এগুলো একটা আমাদের কাছ থেকে নিলে 5000 টাকা পড়বে। এগুলার ওয়েটও আছে আপনার, এগুলো একটা আমার মনে হয় ওজনে দিলে 10 কেজি ওয়েট হবে। তো 10 কেজির মতো হয়ে যাবে। এখানে আপনারা যারা মোমো করবেন বা কিছু ভাপ দিয়ে গরম করবেন, এভাবে গরমও করতে পারবেন। সবগুলাতে এই ধরনের হাতাগুলো আছে। তো এগুলো একটা 5000 টাকা করে পড়বে। এটা মনে হয় 20 লিটার হবে পানি দিলে। তো একদম একদম প্রেসার কুকারের মতো এভাবে লক হয়ে যাবে, একদম লক হয়ে যাবে এগুলা। 220 সবগুলা। তো যারা এই চারকোনা বক্সটা নিতে চাচ্ছেন, এই বক্সটাও নিতে পারবেন, যে যে কাজ ইউজ করবেন আর কি। এটা 1 ফিট বাই 1 ফিট আর কি। এটা পড়বে যে 1500 টাকা পড়বে। এটা খুবই সুন্দর, 1 ফিট বাই 1 ফিট, কারো 1 ফিট, একদম গ্লাসের, একদম গ্লাস টালাস ক্লিয়ার, চারিদিক দিয়ে গ্লাস আছে এগুলা। এটা চাবি নাই, চাইলে কেউ এটা খুলে আরেকটা নতুন তালা লাগাইতে পারবেন। আবার এদিকে পয়সা ফেলানোর জায়গা আছে, টাকা পয়সা ফেলানোর। এটা মনে হয় ওনারা কোনো মানবিক কাজে ব্যবহার করছে, হয়তো বা টাকা পয়সা তুলছে এরকম আর কি। তো এখানে একটা, এটা কি জিনিস, ইলেকট্রিক লটের সাথে পড়ছে আর কি। তো এই মূলত আমি জানি না। এটা কেউ যদি নেয়, এটা 300 টাকা পড়বে। এটা কী কাজ ইউজ করে আমি নিজেও জানি না, ইলেকট্রিকের সাথে পড়ছে আর কি। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড। তো আমাদের এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই নাম্বার আছে, আমাদের আর কোনো বিকাশ নাম্বার নাই। তো যারা মালগুলা নিতে যাচ্ছেন সরাসরি আপনারা কল দিয়ে নিতে পারবেন, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।